আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার মাটির রান্নাঘরে স্বাগত। তো বিশেষ করে আমার মাটির রান্নাঘরে এখন পর্যন্ত আমি পৌঁছাতে পারিনি, কারণ শ্বশুরবাড়ি আমার যাওয়া হয়নি। আর বিশেষ করে বাবার বাড়িতে আমার লাস্ট দিন, মানে শেষ দিন আজকে। তো যেহেতু জামাই আসবে, জামাইয়ের খাওয়া দাওয়া, সেহেতু তো হাঁস জবাই করাই লাগে। তো বাড়িতে যেহেতু হাঁস ছিল পোষা, সেই জন্য হাঁসটা জবাই করেছি। আর আমি এখানে ঝটপট রান্নার জন্য পোলাও চড়িয়ে দিয়েছি। মানে মেন কথা হলো শ্বশুর বাড়িতে রান্না করতে ভালো লাগে, মন দিয়ে করি, কিন্তু বাবার বাড়ি আসলে মনে হয় মনটা সেরকমভাবে বসে না। তো যেখানে পোলাওয়ের জন্য পেঁয়াজ আমি কড়াইয়ে ভাজি বা ভালোভাবে রান্না করার চেষ্টা করি, সেখানে এক ঝটকাতেই আমি রাইস কুকারেই চড়িয়ে দিলাম যে একেবারেই যেন হয়ে যায়, আমাকে যেন বারবার আবার ভেজে আবার রাইস কুকারে না দিতে হয়। তো যাক, আমার মতে এইরকম এক ঝামেলা না করার জন্য কে কে রাইস কুকারে এইভাবে রান্না করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বিশেষ করে আমি এই এক ঝামেলা করব না, এই জন্যই আমি রাইস কুকারে চড়িয়েছি। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর এলাচ, দারুচিনি সব। আর এখানে পোলাও চালটা আমি ভেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি, সরি ধুয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি। তো এভাবে পোলাওয়ের চালটা আমি ভালোভাবে ভেজে নিব। তো যেহেতু আমি এই কাজটা চুলাতে করি, মানে মাটির চুলাতে করি, আমি রাইস কুকারে কম করি। তো ভাবলাম যে আমি আর রাইস কুকার ছাড়া গ্যাসে বা মাটির চুলাতে আর যাব না, যে কারণে আমি রাইস কুকারে একেবারেই আমি চড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা কিন্তু চলছে, মানে এইভাবে আমি চালটা ভালোভাবে ভেজে নিব। তো যেহেতু রাইস কুকারে রান্না, এটা একটু দেরিই হয়, মানে দেরি হয়, যার কারণে একটু সময় লাগে। তো যাক, আপনাদের আমি স্কিপ করে দেখাচ্ছি। আর এই যে আমি পানি এখানে মেপে রেখেছিলাম, মানে যতটুকু আমার পোলাও তার চাইতে ডবল হলো পানি। তো এভাবে আমি পোলাও চালটা কিন্তু দিয়ে আমি পানি দিয়ে দিলাম। তো এভাবে আমি পোলাও চাল রান্না করব। আর রান্না করার পরে একটা আপনাদের টেস্টটা দেখাবো, যেটা ভালো লাগবে আপনাদের হয়তো। তো জানি না, আমি কিন্তু প্রথম করলাম এটা, মানে আসলে আমার মানে আগে কখনো করিনি, তবে খাওয়ার প্ল্যান থেকেই কিন্তু এটা মাথাতে আসলো। তো যদি আপনারা চান তাহলে এটা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে সবাইকে। তো এটা রান্নার শেষেই আপনাদের দেখাবো। তো চলুন দেখা যাক। এখানে কিন্তু আমি মানে পোলাও সহ আমার সব কিছু যাবতীয় দিয়ে নেড়ে টেড়ে দিলাম, দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মেন কথা হলো সবই দিয়েছি ঠিক আছে, কিন্তু লবণ দিতে ভুলে গেছি। তো ভাবলাম যে লবণ না দিলে তো পোলাওয়ের স্বাদটাই আসে না, তো লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবার হালকা হাতে নেড়ে দিয়ে দিলাম। এই সাইডে আমার পোলাও কিন্তু হয়ে যাওয়ার পথে। তো এখানে দেখলাম যে বর পেঁয়াজি নিয়ে আসছে পেঁয়াজি খাওয়ার জন্য। তো যেহেতু আমি পেঁয়াজ প্রথমে ভেজেছি, কোনো বেরেস্তা তুলিনি পোলাওয়ের জন্য। আর পোলাওয়ের উপরে বেরেস্তা না দিলে কিন্তু ভালো লাগে না, দেখেও ভালো লাগে না, কালারটাও সেরকম আসে না। তো দেখছেন আমার এক ঘেয়েমি পোলাও হয়েছে, মানে সাদা। তো ভাবলাম যে পেঁয়াজের বেরেস্তা করেই দিয়ে দিই। তো পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে এই যে এই কাজটা আমি করলাম। আর মেন কথা হলো পোলাওয়ের জন্য এই টুইস্টটাই আমার প্রথম কাজে লেগেছে, কারণ আমি এরকম কখনো করিনি। আজকে ভাবলাম যে না, দেখেও ভালো লাগবে আর বেরেস্তারও কাজ করবে আর খেতেও ভালো লেগেছে মাশাআল্লাহ। তো আপনারাও ট্রাই করে দেখবেন যে আসলে এই জিনিসটা যদি হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেখবেন যে কেমন লাগে। তো পোলাওয়ের মধ্যে উপরে আমি বেরেস্তার কাজ করার জন্য কিন্তু আমি পেঁয়াজিগুলো ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার পেঁয়াজি আসলে পেঁয়াজি দেওয়ার পর যেটা খেতেও ভালো লাগে, আবার কিন্তু দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। বিশেষ করে মানে বেরেস্তা দিলে কি একটু ভালো লাগে। আর যেহেতু আমার ভালো লেগেছে, এখন জানি না কার কতটুকু ভালো লাগতে পারে, তো আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন। তো যাক, পোলাওয়ের কাজ আমি শেষ করে দিয়েছি। তো যেহেতু আমার চলে যাওয়ার শেষ দিন, সেই জন্য ভাবলাম যে কিছু তো হাতে নিয়ে যেতে হবে, তাই জন্য মুড়ির মোয়া বানাবো। আর এখানে খেজুরের গুড় সহ খেজুরের রস নিয়ে নিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছেন এটা খেজুরের রস, কিন্তু খেজুরের রস বলতে খেজুরের রসকে জাল দিয়ে দিয়ে এই যে মারার পর আঠালো একটা ভাব আসে, মানে গুড়ের যে গুড়ের যে প্রলেপটা আসে, এই যে দেখতেই পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু খেতে অনেক দারুণ, আর চিতই পিঠা দিয়ে খেতে তো এটা অনেক মজা লাগে। তো যাক, আমার গ্রাম অঞ্চলে কিন্তু এটা বেশি পাওয়া যায়, তো ভালো লাগে খেতে। তো বাবার বাড়ি আসলাম, ভাবলাম যে বাবা বাড়ির জন্য নিয়ে যাই, আর এটা দিয়ে মুড়ি মোয়া সব বানিয়ে নিই। তো এই যে শুরু করে দিব মুড়ি মোয়ার জন্য। তো এখানে গুড় আর মুড়ি মোয়ার জন্য খেজুরের রস নিয়ে নিয়েছি। তো মুড়ির মোয়া বানানোর জন্য এখানে আমি চাল নিয়ে নিয়েছি, মানে আমি মুড়ি সহ চাল দিয়ে মুড়ির মোয়া বানাবো। মানে বিশেষ করে যে মুড়ি, চাল ভাজা আর তিল, সাথে তিল যদি দেন তাহলে তো আরও মজা লাগবে। তো ভাবলাম যে যেহেতু বাড়িতে আছে সেহেতু দিয়েই দিই। আর আম্মাকে বললাম, তখন বলছে আচ্ছা দিয়ে দাও ভালো লাগবে বলে চাল ভেজে নিব আর মুড়ির মোয়া করে নিব। তো যাক, চাল ভাজাটা আপনাদের দেখাইনি বা দেখাতে চাইনি, তো সোজাই চলে গেলাম, সোজাতেই চলে গেলাম মুড়ির মোয়া বানানোর জন্য। তো এখানে আমার গুড়টা আমি গলিয়ে নিব। গুড়টা গলানোর পর দেখতেই পাচ্ছেন গুড়টা আমার গলতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু মাটির চুলায় রান্না। আর এই সাইডে দেখালাম যে হাঁস যেহেতু বাছাই করা হলো, আর সেই হাঁস কিন্তু রান্না চলছে এখন। তো যেহেতু রান্না চলছে ওটা ও হতেই থাক, আপনাদের আমি পুরোটাই দেখাতে দেখালাম না। এখন মাংস কষানো হচ্ছে। তো যাক, যেহেতু রান্নার বিষয় একটা, আর আমি বেশিরভাগই আপনাদের রান্না দেখাই, তো বিশেষ করে আমার ক্যামেরাটাও ভালো না, আমার ফোনটাও কাজ করছে না। তো ভাবছিলাম যে না আর ভিডিও দেওয়া হবে না, কারণ যেহেতু আমার কোনো কিছুই কাজে আসছে না, মানে ফোনটাও আমার ভালোভাবে কাজ করছে না। তো ভাবলাম যে না আর এটা ছেড়েই দিব, আর করব না। তো না, আপনাদের যখন দেখলাম যে না আপনারা ভিডিওতে আমার ভালোভাবে দেখছেন, আমার পাশেই আছেন, তখন ভাবলাম যে না করি, দেখি কি হয়। তো যাক, যেভাবেই হোক আমি রান্না আর ভিডিওটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আমি আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করব, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই আমি তিলটা কিন্তু ভেজে নিয়েছিলাম। প্রথমে আমার তিলটা কিন্তু ছিল কালো, অতিরিক্ত কালো ছিল, আর এটা ভেজে নেওয়ার পর হাত দিয়ে ডলে নিলেই কিন্তু আর চোচাটা উঠে যায়। তো যাক, এই সাইডে আমার গুড় কিন্তু রেডি, অলরেডি আঠালো ভাব চলে এসছে। দেখছেন একটা তার তার ভাব চলে এসছে, হাতে নিলেই কিন্তু এরকম তার তার একটা ভাব চলে আসবে। আর যখন এরকম তার তার ভাবটা চলে আসবে তখনই কিন্তু আপনার মুড়ির মোয়া করার জন্য রেডি। তো যাক, এই সাইডে জামাইয়ের জন্য কষা মাংস তোলা হচ্ছে, যেহেতু মানে জামাই একটু কষা মাংস খেতে পছন্দ করে। তো যাই না, কষা মাংস আমারও ভালো লাগে, কিন্তু বিশেষ করে খাওয়া হয় না। তো যাক, এরকম কার কার কষা মাংস খেতে ভালো লাগে হাঁসের, আর এই শীতের সময় হাঁসের মাংস খেতে যে কার কতটা মজা লাগে সব অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ভুল ভ্রান্তিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ কথা বলতে গিয়ে আমার প্রচুর ভুল হয়। প্রত্যেক ভিডিওতেই আমি বলেছি যে আমার আসলে প্রচুর ভুল হয়, যেহেতু আমার কথা বলে অভ্যস্ত নাই, অভ্যাসও নাই, সেই জন্যে আসলে কথা বলা হয় না। তো দেখতেই পাচ্ছেন এমনিতেই আটকে যাচ্ছে। তো এই যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে রান্না করে নিব। রান্না করার পর যেহেতু আমার মাটির চুলায় রান্না, সেই জন্য আসলে রাত্রেবেলা রাত্রেবেলা ভিডিওটা সেইরকম খুব একটা ভালো হচ্ছে না। তো যাক, তারপরও ভাবলাম যে না আপনাদের ছেড়ে তো আর কোনো কাজ করি না, তো দেখাই যাক। তো অবশ্যই যারা আমার নতুন চ্যানেলে আছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও দেখার শুরুর আগে একটা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর অনেক আপু ভাইয়া আছেন যারা আমার ভিডিওগুলো না দেখে স্কিপ করে চলে যান, তো প্লিজ একটু দয়া করে হলো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর কারণ যে বাচ্চাটা বাচ্চা নিয়ে যে ভিডিও করা হয় এটা কিন্তু অনেক কষ্টকর, যা যাদেরই বাচ্চা আছে তারাই হয়তো বা বুঝেন। তো যাক, এই সাইডে আমার রান্নার জন্য আমি চলে এসেছি। তো আমার গুড়টা একটু ঠান্ডা হয়ে গেছিলো, যে কারণে গুড়টা আবার একটু গরম করে নিলাম। আর এই যে আমার চাল ভাজা হয়ে গেছে, চাল ভাজা তিল একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে মুড়ি সবগুলো একসঙ্গে আমি মিক্সড করে দিব। মিক্সড করার পর আমি কিন্তু ওই যে গুড়ের মধ্যে ঢালবো। তো যাক, এইভাবে ঢেলে আমি কিন্তু গোল গোল করে দুই হাত দিয়ে ট্যাপ করে নাড়ুর মতো করে নিব। এটা অবশ্যই অনেক আপুই জানেন, যেহেতু প্রায় যারা গ্রামের আপু তারা অনেক সবাই জানেন, কিন্তু আমি আসলে মুড়ির মোয়াটা করা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু এই যে কীভাবে প্রসেস করে সেটাই দেখাচ্ছি আপনাদের। তো যা কিছু মনে নেবেন না, অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। তো যাক, এইভাবে সবগুলো মুড়ির মোয়া ভালোভাবে নেড়ে নিজের গুড়টা দিয়ে আঠালোভাবে মেখে নেবেন। তো মাখা হয়ে গেলে অলরেডি আপনারা যদি ট্যাপ করেন, তো এটা একটু গরম গরম ট্যাপ করতে হয়, কারণ গরম গরম ট্যাপ না করলে কিন্তু তো এইভাবে আমি মুড়ির সঙ্গে আমার খেজুরের রসগুলো আমি মেখে নিব। আর যেহেতু আমার মুড়ি এই সাইডে বেশি আছে, তাই আবার দিয়ে দিয়ে মুড়িগুলো ভালোভাবে মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে মাখানো হয়ে গেলে কিন্তু মুড়ির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, মানে গুড় গুড় ভাব হয়ে যায়। তো এখানে আমার অন্ধকার হয়ে গেছে। তো যাক, আমার মুড়ির মোয়াগুলো তৈরি হয়ে গেছে। তৈরি দেখতেই কি সুন্দর লাগছে। তো এরকম করে আপনারা দুই হাত দিয়ে ট্যাপ করে মুড়ির মোয়াগুলো করে নেবেন। তো এইভাবে সবগুলোই আপনারা চেষ্টা করবেন মুড়ি মোয়া করার জন্য। তো যাক, আমার বাবু আর এসে বিরক্ত করছে একটু।
কে মা?
তো দেখতেই পাচ্ছেন আমার মুড়ির মোয়াগুলো কি সুন্দর গোল গোল হয়ে গেছে। আসলে এই জিনিসটা একটু গরম গরম থাকা অবস্থায় করতে হয়, না হলে এটা যখন প্রচুর ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একটুও করা যায় না, মানে তাড়াতাড়ি করে করতে হয়, না হলে কিন্তু এই মুড়ি মোয়াটা খুলে যায়। তো দেখতেই পাচ্ছেন যে আমার প্রায় একটা খুলে গেছে। তো আপনারা এভাবে চেষ্টা করবেন যাতে জোরে তাড়াতাড়ি করার, তাহলে মোয়াগুলো খুলবে না আর ভালো থাকবে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আর এরকম নতুন নতুন নিত্য নতুন যেন আমি রেসিপি আপনাদের সামনে দিতে পারি বা দেখাতে পারি, এই জন্য আমার সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো দেখতেই পাচ্ছেন মুড়ি, আসলে এই মুড়ি মোয়াটা কিন্তু আপনি কিছুদিন বয়মে রেখেও খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।